ক্যান্সার, এই রোগের নাম শুনলেই আঁতকে ওঠেন অনেকেই। আসলে এই রোগের চিকিৎসা করতে গিয়ে রীতিমতো হিমশিম খান বহু মানুষ। আর সে কথা মাথায় রেখেই হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে সেবা দিয়ে ক্যান্সার আক্রান্ত রোগীকে সারিয়ে তুলছেন অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিকের চিকিৎসক Dr.MA Fazal. তার কাছ থেকে সেবা নিয়ে উপকৃত হয়েছেন বহু ক্যান্সার রোগী। শুধুমাত্র দেশের মানুষই নন, উপকৃত হয়েছেন প্রবাসীরাও।
জিনিসটা এটার মধ্যে দাঁড় করছেন না।
চট্টগ্রামের বাসিন্দা কল্পনা সেন স্তন ক্যান্সারে আক্রান্ত। প্রথমে বিভিন্ন নামিদামি চিকিৎসকের দ্বারস্থ হন তিনি। অর্ধ লাখ টাকার পরীক্ষাও করিয়েছেন। ক্যান্সার নিশ্চিত হওয়ার পর আরও বেশ কয়েকটি পরীক্ষা দিয়েছেন চিকিৎসক। ব্যয়বহুল এই চিকিৎসা পদ্ধতির পেছনে না ছুটে বর্তমানে নগরীর চকবাজারের অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিকে তার চিকিৎসা চলছে। কল্পনার যে স্তনে ক্যান্সার বাসা বেঁধেছে সেটি এখন অনেকটাই সুস্থ হওয়ার পথে।
ওই ভিতরে একটার গোটার মতন হয়ে গেছে। এসেছে বহুত পরীক্ষা টরীক্ষা করি ছেলেরা, পরীক্ষা টরীক্ষা করি, তারপরে ছেলে অপারেশন করে রাজি নয়। তারপরে ডাক্তার এই আদিয়ে দিবে, এমনি বহুত সমাজ দিব। এখন তার কিন্তু বহুত ভালো লাগতেছে।
ক্যান্সার সম্পূর্ণ নির্মূল হয় না, এই ধারণা আজ হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা ভেঙে দিয়েছে। সঠিক হোমিও ডোজ যে কতটুকু কার্যকরী তার একটি জ্বলন্ত প্রমাণ হল এই কল্পনা সেন। শাশুড়ির সুস্থতার খুশিতে কেঁদে ফেললেন বড় ছেলের স্ত্রী। তিনি বলেন, ব্রেস্ট টিউমারের পরীক্ষা করাতে গিয়ে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত পরিবারের প্রায় অর্ধ লাখ টাকা খরচ হয়ে গেছে। শাশুড়ি মা জানে না তার ক্যান্সার হয়েছে, তার কাছে বিষয়টি পরিবারের পক্ষ থেকে গোপন করা হয়েছে। চিকিৎসক বলেছিল এটি ব্যয়বহুল চিকিৎসা, সরকারি মেডিকেলে এর চিকিৎসা নিলে খরচ কিছুটা কম হবে, তবে আক্রান্ত স্থান পুরোটা অপসারণ করতে হবে। যে কারণে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে হোমিওপ্যাথি চিকিৎসকের দ্বারস্থ হয়ে সুফল পেয়েছি।
পরীক্ষা দেওয়ার পরে আমরা শেভরনে পরীক্ষা করছি। পরীক্ষা দেখানোর পরে এরপর ডাক্তার বলছে যে আপনার রাকিবুল হাসানকে দেখানোর জন্য। আবার রাকিবুল হাসান পরীক্ষা দিছে, রাকিবুল হাসানের পরীক্ষা দেওয়ার পরে গেছে আপনার খালেদ মাহমুদের কাছে। খালেদ মাহমুদ পরীক্ষা দিছে, খালেদ মাহমুদের পরে গেছে আপনার এভার কেয়ার হাসপাতালে। এভার কেয়ার একটা করার পর আবার দিছে যে আরো 4টা করতে হবে। শুধু 15,000 টাকা নিচ্ছে যে আপনার মাংসটা নিচ্ছে, যার কিছু করে দেয় নাই, মানে এটা টেস্ট হয় নাই। টেস্ট হয়েছে যে এটা এভার কেয়ারে, ওইটা টেস্ট করার সময় আবার নিচে 4,000 টাকা। 4,000 টাকা এটা যখন রিপোর্ট দিছে, এটা বলতেছে ওখানে আরো 4টা পরীক্ষা আছে, তখন এগুলো 15,000 করে। তখন এটা আর আমাদের পক্ষে তো আর সম্ভব না। যখন আমরা বলছি আমাদের সমস্যা, আসলে আমরা তো মধ্যবিত্ত, আমাদের পক্ষে তো এত টাকা খরচ করে বা ক্লিনিকে গিয়ে ওটা অপারেশনটা করানো আমাদের পক্ষে সম্ভব না। তারপর স্যার উনি বলতেছে আচ্ছা ঠিক আছে, আপনারা যদি না পারেন আপনারা আমার সাথে চকবাজার মেডিকেলের কথা বলেন, ওখানে আমি কম টাকার মধ্যে করে দিব। কম টাকার মধ্যে করে দিবে, ওটা জিনিসটা কি আপনার পুরো ইয়ে করে ফেলবে বলছে। এখন ওটা যখন বলছে তখন ছেলেরা এটা পক্ষে রাজি না। হ্যাঁ, এখন আমরা অনেক সুস্থ, মনে করুন উস খাচ্ছে, এখন খুশি, এটা দেখে আমরা নিজেরাই খুশি।
এখন আসলে হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে কিন্তু উনি সুস্থ।
একইভাবে Dr.MA ফজলের কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন নোয়াখালীর কবিরহাটের বাসিন্দা নুরুল ইসলাম। তিনিও ক্যান্সারে আক্রান্ত।
না কি করছে মানে এটা এরা অপারেশন করেছে, মাংস বাড়াইছে ঢাকার থেকে বলে যে জীবাণু আছে, এটা ক্যান্সারের জীবাণু আছে, আপনি পরীক্ষা আবার করে দেখেন। তো পরীক্ষা আবার করাছিল সদরে। তারপরে এরা আবার ছেলে বললে যে ডাক্তার সাহেবরা বহুত নাম সাম শুনছি, এখানে খাইয়া দেখেন যায় ভালো ভালো। 15-10 বছর আগে জাম খাইতো, এখন মোটামুটি ক্লিয়ার দিয়ে যায়।
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিকের চিকিৎসক Dr.MA Fazal বলেন, বর্তমানে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে হোমিও চিকিৎসাও ব্যাপক উন্নতি সাধন করেছে। উন্নত হয়েছে হোমিও ওষুধের গুণগত মান। সঠিকভাবে রোগ নির্ণয় করে ওষুধ প্রয়োগ করলে হোমিও চিকিৎসায় দ্রুত সুফল পাওয়া যায়। ক্যান্সার চিকিৎসায় হোমিও মেডিসিন কার্যকর। এই পদ্ধতিতে চিকিৎসা করার পর রোগীর শারীরিক অবস্থার অনেক উন্নতি দেখা গিয়েছে। এটাই সাফল্যের মূল আস্থা। বাকি স্বীকৃতি শুধু সময়ের অপেক্ষা।
রোগ ভালো করবেন মহান আল্লাহ, ডাক্তার হচ্ছে উসিলা মাত্র। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে থাকি।
কিছুদিন আগেও থেরাপি, সার্জারি ইত্যাদি ক্যান্সার নিরাময়ের প্রধান উপায় হিসেবে বিবেচিত হতো। ক্যান্সার রোগীকে কেমোথেরাপি কিংবা রেডিয়েশন দেয়া হলে তা ক্যান্সারকে আরও বাড়িয়ে দেয়। হাড়ে ক্যান্সার ছড়িয়ে পড়লে তা সারিয়ে তোলা খুবই কঠিন। কিন্তু বর্তমানে আন্তর্জাতিক মানের হোমিও ওষুধ প্রয়োগে ও আধুনিক চিকিৎসায় কোনো রেডিয়েশনের ব্যবহার নেই। হোমিও চিকিৎসকদের কাছে এমন রোগীর সংখ্যাই বেশি যারা কেমোথেরাপি, রেডিয়েশন দিয়েছে, ক্যান্সার ছড়িয়ে গিয়েছে, তারপর হোমিওপ্যাথি চিকিৎসা করাতে এসেছেন। আধুনিক হোমিওপ্যাথি রোগ সারানোর পাশাপাশি শারীরিক অন্য কাজকর্মকে ক্ষতিগ্রস্ত না করে আরও হেলদি করছে। হোমিওপ্যাথি চিকিৎসায় বাঁচার সম্ভাবনা বাড়ানোর পাশাপাশি ক্যান্সার সারিয়ে তুলেছে এমন উদাহরণ অনেক রয়েছে।